কমিটি দেওয়া, ময়মনসিংহ উত্তরের তাঁতি দলের কমিটি দিয়েছি। তারা এখানে এসেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। এখানে এসে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ করেছেন, দোয়া করেছেন এবং শপথ গ্রহণ করেছেন। এলাকায় গিয়ে মানুষের সাথে তারেক রহমানের নির্দেশে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, কোনো ঝগড়াঝাটি করবে না এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা এই লিফলেটটি প্রতি ঘরে ঘরে পৌঁছিয়ে দিবে।
লালটা থাক থাক লাগবে না, ওই উঠাইতেছে ফটো।
উপস্থিত নেতৃবৃন্দ, আমরা সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, হামলা খেয়েছি, মামলা খেয়েছি। আপনারা এখন ধৈর্য ধরুন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন ধৈর্য ধরার জন্য, মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য। আজকে যদি খারাপ ব্যবহার করেন তাহলে ভোটের জন্য যখন যাবেন তখন মানুষ বলবে ওই দিন তো তুমি খারাপ ব্যবহার করেছ, আজকে কেন ভোট চাওয়ার জন্য আসছো? এমনি জানেন একটি দল আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আমরা নাকি চাঁদাবাজি করি। আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমরা কখনো কোনো চাঁদাবাজি করি না। যারা চাঁদাবাজি করে তারাই বড় বড় কথা বলে। আপনারা কিছুদিন আগে দেখেছেন একটি দলের এক নেতা যৌন হয়রানি করেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, ধরা পড়া যাচ্ছে। তা আপনাদেরকে সতর্ক করিয়ে দিতে চাচ্ছি যে যদি তাঁতি দলের কেউ এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকেন, সাবধান হয়ে যান, আপনাদেরকে কাউকে সারা ছাড় দেওয়া হবে না। আমরা আজকেও একটি দলের তাঁতি দলের একজনকে বহিষ্কার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। অন্যায় কাজ করছে, অন্যায়কে ছাড় দিব না।
তার মানে ওনারা কি চাঁদাবাজি করছে, এই জন্য বহিষ্কার করছেন?
ওনারা চাঁদাবাজি করেন নাই, ওনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি কথাকে ব্যঙ্গচিত্র করেছেন, উনি এটা করতে পারেন না।
সর্ব।
আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্বিঘ্নে সেন্টারে আসবেন এবং দলের পক্ষে কাজ করবেন, দলকে যাকেই নমিনেশন দেওয়া হয় তার বিরোধিতা করবেন না। যাই করেছেন আপনারা এখন থেকে বন্ধ করুন এবং তার পক্ষে কাজ করুন। সে যেই হোক, বিএনপির থেকে নমিনেশন পেলে তাকেই আপনারা জয়যুক্ত করে আগামী সংসদে আপনারা পাঠাবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর এখানে আরেকজন ব্যক্তি, ময়মনসিংহের নেতা, মাটি ও মানুষের নেতা মোতাহার হোসেন তালুকদার আমাদের তাঁতি দলকে ভালো গাইড দিচ্ছেন, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি তো মনে করে যে যতগুলি আসন আছে প্রত্যেকটা আসনে জয়যুক্ত হওয়ার জন্যই নামবে। তবে যেহেতু আমাদের শরিক দল আছে, সেই শরিক দলকে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা সেই সিদ্ধান্তটা দিবেন এবং যেগুলা দিবেন সেগুলা আশা করি ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হয়ে সংসদে আসন গ্রহণ করব ইনশাল্লাহ।
হ্যাঁ, আগের থেকে ভালো। ভালো।
দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য সচিব হাজী মুজিবুর রহমান, কেন্দ্রীয় তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুর মোর্শেদ চৌধুরী, কেন্দ্রীয় তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিক এবং মমিন সিং কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য হানিফ খান এবং কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য এবং ময়মনসিংহ উত্তর জেলা তাঁতি দলের আহ্বায়ক
আরিফ
আরিফ, ইঞ্জিনিয়ার আরিফ, সদস্য সচিব
রনক আহমেদ আজিজুল,
এই আসছে বলে।
মোহাম্মদ রনক আহমদ আজিজ।
রনক আহমেদ আজিজুল আজিজুল।
ধন্যবাদ আপনাদের সবাই।